আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম। আপনাদের দোয়া ভালোবাসায় আজকে আমার এক কে সাবস্ক্রাইবার পূর্ণ হলো। আমি নিয়মিত ইউটিউবে খেলার ভিডিও দিয়ে থাকি, বাংলাদেশের জাতীয় দল ইন্টারন্যাশনাল টিমের, দেখা যাচ্ছে আলামিন, তারপর হামজা চৌধুরী, তারপর হচ্ছে জামাল ভুঁইয়া, তারপরে ফরিদপুরের কৃতি সন্তান শেখ মুরসালিন, রহমত ভাই, যাদের সঙ্গে তারা ক্লোজ ভাই ব্রাদার, যাদের সঙ্গে সবসময় আমি থাকি, আড্ডা দেই। তারপর মিতুল মামা, জাতীয় গোলকিপার সুজন ভাই, আমরা একসঙ্গে আড্ডা মাড্ডা দিই, বড় ভাই ব্রাদার, যদিও তাদের সঙ্গে এখন চলাফেরা। তো সেই ক্ষেত্রে আমি ছোটো একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আপনাদের দোয়া ভালোবাসা এসেছি যে একটা ইউটিউব চ্যানেল থাকবে, একটা স্বপ্ন একটা ইচ্ছা, ভিডিও করব। ভিডিও করতে জাস্ট ভালো লাগে, সেই জন্য ভিডিও করি। তো আজকে আপনাদের দোয়া ভালোবাসা একটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আশা করি আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুনরা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও, মানে ফুটবলের জগতে যত ফুটবলের ভিডিও আছে সব ভিডিও পাওয়ার জন্য সাপোর্ট করবেন। আমি বিশেষ করে প্র্যাকটিসের ভিডিও বেশি বেশি দিয়ে রাখি। গতকালকে আবাহনী ক্লাবে গিয়েছিলাম প্র্যাকটিসের ভিডিও করতে, যেখানে শেখ মোরসালিনরা প্র্যাকটিস করেছিল, সেইখানে ভিডিও করতে গিয়েছিলাম। শেখ মোরসালিন, আলামিন, তারপরে হচ্ছে আরেকটা খেলা ছিল, ও মিতুল মার্মা, বর্তমান সময়ে সেরা গোলকিপার বাংলাদেশের, তো তিনি ছিলেন। সেখানে আমরা কাল গতকাল আবাহনীতে প্র্যাকটিসের ভিডিও শুরু করছি। আবাহনী মাত্র দুই মাস হচ্ছে প্র্যাকটিস শুরু করছে। আর আগামী মাস থেকে কমলাপুর, বর্তমানে কমলাপুর মাঠ এবং যে আরামবাগ ক্লাব মাঠ এখনও পুরোপুরি ঠিক হয় নাই, আগামী মাস থেকে অবশ্যই ঠিক হবে। ঠিক হলেই বিপিএল এর খেলা শুরু হয়ে যাবে, মেয়েদেরও লিগের খেলা শুরু হয়ে যাবে, তখনও নিয়মিত আরও বেশি বেশি আপনাদেরকে ভিডিও দিতে পারবো। তো আপনাদের কাছে আশা করছি আপনারা আপনার ভিডিও কন্টিনিউ করবেন, দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি যদিও ইউটিউবে নতুন, তো আমি চেষ্টা করবো আপনাদের মনের মতো ভিডিও দেওয়ার। আর আপনাদের যদি কোনো পছন্দের অথবা কোনো কারো ভিডিও থাকে, যদি বলেন যে করতে হবে এরকম ভিডিও, তো ইনশাল্লাহ আমি সেই ভিডিও করার চেষ্টা করব। আর আপনারা তো জানেন মেয়েদের যে জাতীয় ন্যাশনাল টিমটা, এরা এশিয়া বিশ্বকাপটা কোয়ালিফাই করেছে, এই এশিয়া বিশ্বকাপ খেলবে। আর যদি মেয়েরা আর ছয়টা ম্যাচ জিততে পারে, টানা ছয়টা ম্যাচ, তাহলে ইনশাল্লাহ তারা বিশ্বকাপ খেলবে। মহিলা বিশ্বকাপ যে প্রতি বছর ছেলেদের যে বিশ্বকাপটা হয় চার বছর পর পর, তো সেই বিশ্বকাপও আর ছয়টা ম্যাচ জিতলে বাংলাদেশের নারীরা সেই বিশ্বকাপটা খেলবে। তো সবাই দোয়া করবেন যেন বাংলাদেশের মেয়েরা এই ছয়টা ম্যাচ জিততে পারে এবং বিশ্বকাপ খেলতে পারে। আর এশিয়া বিশ্বকাপ তো খেলবেই, আপনারা সেটা দেখবেন, সরাসরি লাইভ পাবেন। আর ইনশাল্লাহ আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলটায় লাইভ করার চেষ্টা করবো। এবং যদি লাইভ, যদিও মাঠে লাইভ করতে দেয় না, নেটওয়ার্ক অফ করে দেয়, তো ছোটো ছোটো ভিডিওগুলো করে করে শর্ট শর্ট হিসেবে আমি আপনাদেরকে দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।